আমরা এখন গদখালি চলে এসেছি। দেখেন সেই জায়গায় ঢুকে গেছি, ছোট ছোট পর্দা, যাওয়ার সময় ছবি তুলবে, এখন কোনো ছবি হবে না, এখন শুধু ভিডিও হবে। জায়গায় জায়গায় মিটিং।
হ্যালো, মনোরা পোলোয়ার পার্ক এপাশে ফুলে ফুলে রঞ্জিত চারিদিকে, অপূর্ব সুন্দর। দেখুন এই সেই ভাইরাল মনোয়ারা পোলোয়ার পার্ক এ পাশে ডবল এরিয়া, ডবল ছাতা। পার্কের এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সে ভাইরাল ছাতা, ফুলে ফুলে সাজানো চারিদিকে আলোর ঝমকানি, এত সুন্দর আলোর ঝমকানি যেন হৃদয় জুড়ে যায়।
ঠিক আছে, এবারে একা দাঁড়ান।
আলোর এত মিটিমিটি ঝমকানি চারিদিকে। দেখুন এই সেই ভাইরাল মনোয়ারা ফ্লাওয়ার পার্ক নতুন রূপে নতুন সাজে সাজিয়েছে সেই ভাইরাল মনোয়ারা ফ্লাওয়ার পার্ক এখন অপূর্ব সুন্দর। দেখুন মন হয়ে যাবে ব্যাকুল এই সেই ভাইরাল মনোয়ারা ফ্লাওয়ার পার্কের পাশে। আরো রয়েছে সেই প্রজাপতি, অপূর্ব সুন্দর,
মামু পাহাড় আছে কিন্তু এখানে,
হ্যাঁ,
এত সুন্দর লাগে, এত সুন্দর দেখতে সেই লাভ পাহাড়, তা না দেখলে হবে।
পাহাড় পাহাড়, ওই যে গাছ লাগানো রয়েছে না, শুকনো গাছ।
আসুন আপনাদের জন্য সেই মনোয়ারা।
আমাদের মুরব্বী সে কিন্তু আগে চলে গেছে।
এই যেমনি সেমনি ফোকাস ফোকাস মারছে। বেরিয়ে আয়।
আস্তে আস্তে সামনে যাচ্ছে, অন্ধকার কেন?
ওই পাশেই তো সব কিছু। উপরে না নিচে?